সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে কে কী অবস্থায় আছেন বর্তমানে অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শেখার জন্য Green tech Bd it চ্যানেলটি সবসময় আপনাদের পাশে আছে। প্রিয় বন্ধুরা, সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা আমাদের চ্যানেল থেকে আপনি খুব সহজেই শিখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা যাতে মালয়েশিয়ান সকল প্রবাসীরা মালয়েশিয়াতে একটা ভালো অবস্থান তৈরি করতে পারি, মালয়েশিয়ানদের মাঝে একটা ভালো সম্মান নিয়ে কাজ করতে পারি, তার জন্য আমরা সঠিক শুদ্ধভাবে মালয়েশিয়ান ভাষা শেখাটা অত্যন্ত জরুরি। প্রিয় বন্ধুরা, আপনি যদি মালয়েশিয়ান ভাষা সঠিকভাবে শিখতে পারেন এবং মালয়েশিয়ান ভাষায় যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনি মালয়েশিয়াতে ভালো একটা কাজের ব্যবস্থা করে নিতে পারবেন এবং আপনি কাজ পেলেও খুব একটা ভালো পদোন্নতি পেয়ে যাবেন। কারণ আমরা যখন মালয়েশিয়ান ভাষায় কথা বলবো, যখন মালয়েশিয়ানদের মতো কথা বলতে পারবো, তখন দেখবেন বস এবং অন্যান্য মালয়েশিয়ানরাও খুব খুশি হবে এবং আপনাকে অনেকটা গুরুত্ব দিবে। তো চলুন বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কমেন্টস করে আপনার সুন্দর একটা মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ। কোথায় যাওয়া প্রয়োজন? দেখুন, কোথায় যাওয়া প্রয়োজন এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো কো মানা ছায়া পেলু পেরগি। কো মানা ছায়া পেলু পেরগি। দেখুন, মা আমরা জানি মানা অর্থ কোথায়, আর হচ্ছে কো, যেহেতু দেখুন পেরগি শব্দ যার কারণে কো একটা নির্দিষ্ট স্থানে যাওয়ার কথা বলে কো শব্দটি উচ্চারণ করা হয়ে থাকে। তাহলে এখানে আমরা কো ব্যবহার না করলেও কোনো সমস্যা নাই। তাহলে কো মানা, মানা অর্থ কোথায়, সা অর্থ আমি, পেরলু অর্থ প্রয়োজন বা দরকার, পেরগি অর্থ যাওয়া। তাহলে কোথায় যাব এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কো মানা ছায়া পেলু পেরগি, কোথায় যাওয়া প্রয়োজন। টয়লেট কোথায়? টয়লেট কোথায় এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে ডি মানা তান্ডাস। ডি মানা তান্ডাস। দেখুন, আমরা আগেটা ব্যবহার করেছি কো মানা, আসলে কোথায় যাওয়ার ক্ষেত্রে আমরা কো শব্দটি ব্যবহার করব। যদি কোনো বাক্যে পেরগি থাকে তাহলে আমরা কো ব্যবহার করব, কিন্তু ডি মানা টেন্ডাস অর্থাৎ টয়লেট কোথায়। দেখুন, ডি মানা অর্থ কোথায়, মনে রাখ মনে একটা নির্দিষ্ট স্থান, অবশ্যই টয়লেট একটা নির্দিষ্ট স্থান, যার কারণে হচ্ছে ডি মানা কোথায়, টান্ডাস অর্থ টয়লেট। তো এগুলো কিন্তু প্রত্যেকটি আজকের যে বাক্যগুলো ব্যবহার করছি প্রত্যেকটা বাক্যই দরকারি, তাই বাক্যগুলো মন দিয়ে শিখে রাখুন, কাজে লাগবে। তাহলে টয়লেট কোথায় এটাকে মালয়েশিয়ান ভাষা বলেছে ডি মানা টান্ডাস, টান্ডাস অর্থ টয়লেট। দাম কত? দাম কত? দাম কত এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বেরাপা হারগা। বেরাপা হারগা অর্থ দাম কত। দেখুন, বেরাপা অর্থ কত, হারগা অর্থ দাম। তাহলে দাম কত এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বেরাপা হারগা অর্থ দাম কত। প্রিয় বন্ধুরা, আমরা এমন কিছু বাক্য ভিডিওতে ব্যবহার করেছি, এই বাক্যগুলো আমাদের খুব দরকার হবে। আপনি যদি দুই তিন দিন একটু চেষ্টা করেন, প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ খুব সহজে বাক্যগুলো মুখস্থ হয়ে যাবে। আর এই বাক্যগুলো মুখস্থ হলেই আপনি তাহলে মালয়েশিয়াতে চলাফেরা করতে আর কোনো সমস্যা হবে না। কোথায় যাওয়া প্রয়োজন এই বাক্যটিকে কিন্তু আমাদের অনেক দরকার হতে পারে। কো মানা ছায়া পেরলু পেরগি, কো মানা কোথায় যাওয়া, কো মানা কীভাবে, কোথায়, ছায়া অর্থ আমি, পেরলু অর্থ প্রয়োজন, পেরগি অর্থ যাওয়া। আপনি কোথায় থাকেন? আপনি কোথায় থাকেন?
বন্ধুরা, অবশ্যই আমরা যদি কারোর সাথে যোগাযোগ করতে চাই, একটা সম্পর্ক বজায় রাখতে চাই, অবশ্যই তার বিষয়ে খোঁজ নিতে হবে। তাহলে আপনি কোথায় থাকেন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে ডি মানা আওয়া তিঙ্গাল। ডি মানা আওয়া তিঙ্গাল। দেখুন, ডি মানা অর্থ কোথায়, আওয়া অর্থ আপনি, তিঙ্গাল অর্থ থাকা বা অবস্থান করা। তাহলে আপনি কোথায় থাকেন এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো ডি মানা আওয়া তিঙ্গাল। আপনি কোথায় থাকেন, মনে রাখবেন আওয়া শব্দের অর্থ আপনি, আবার আন্ডার শব্দের অর্থ কিন্তু আপনি, তিঙ্গাল অর্থ অবস্থান করা বা বাস করা। আমি মালয় ভাষা একটু একটু পারি। আমি মালয় ভাষা একটু একটু পারি এ বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলতে পারি বলে সাই ছায়া বলে চাকাপ মেলায়ু সেডিকিত। ছায়া বলে, ছায়া অর্থ আমি, বলে অর্থ পারি, তাহলে ছায়া বলে আমি পারি, চাকাপ অর্থ বলা, আমি বলতে পারি, মেলায়ু ভাষা মানে মালয়েশিয়ান ভাষা, সেডিকিত অর্থ অল্প অল্প বা একটু একটু। আবার আপনি সেডিকিতের পরিবর্তে এখানে সিকিত সিকিত ব্যবহার করতে পারেন, মানে সেকিত সিকিত অর্থ অল্প অল্প। আর এখানে আমি একটু একটু বলি, যার কারণে আমরা ব্যবহার করেছি সেডিকিত। তাহলে আমি মালয়েশিয়ান ভাষা অল্প অল্প বা একটু একটু পারি এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষা বলবো সায় বলে সাকাপ, সায় বলে সাকাপ মেলায়ু সেডিকিত, সায় বলে সাকাপ মেলায়ু সেডিকিত। আমি অল্প অল্প মালয়েশিয়ান ভাষা পারি। দয়া করে সাহায্য করুন। দয়া করে সাহায্য করুন এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো তোলং বান্তু ছায়া। তোলং বান্তু ছায়া, দয়া করে সাহায্য করুন। দেখুন দেখুন তোলং অর্থ দয়া করে বা অনুগ্রহ করে, আমরা যখন ইংলিশে প্লিজ বলি ঠিক সেই রকম প্লিজ শব্দটিকে এই মালয়েশিয়ান ভাষায় বলা হয় তোলং অর্থ দয়া করে বা অনুগ্রহ করে, বান্তু অর্থ সাহায্য করা, ছায়া অর্থ আমাকে। আমরা জানি ছায়া অর্থ আমি, কিন্তু বাক্য সাজানোর ক্ষেত্রে এখানে আমাকে, আমার এইরকম বাক্য শুধু একটা দিই বাক্য সাজানোর ক্ষেত্রে হয়ে যায়, সমস্যা হয় না। তাহলে দয়া করে সাহায্য করুন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তোলং বান্তু ছায়া, আমাকে সাহায্য করুন। দয়া করে সাহায্য করুন বা আমাকে সাহায্য করুন একই কথা হবে। আমি মালয়েশিয়ান ভাষা বলে ছায়া বলে চাকা বলে অর্থ পারি, মনে রাখবেন চাকা অর্থ বলা। আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি ইন্ডিয়া থেকে এসেছি, আমি যে কোনো দেশ থেকে এসেছি এটা বলতে পারেন। দেখুন আমি বাংলাদেশ থেকে এসেছি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলেছে সায়াডারি বাংলাদেশ। সায়াডারি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। সায়া অর্থ আমি, ডারি অর্থ থেকে বা হতে, বাংলাদেশ অর্থ বাংলাদেশ। তাহলে আমি বাংলাদেশ থেকে এসেছি, সায়াডারি বাংলাদেশ। সায়াডারি দাঁত, সায়াদারি দাতাং বাংলাদেশ, এটাও কিন্তু আমরা বলতে পারি। যদি আমরা বলি যে সায়াদারি দাতাং বাংলাদেশ তা হবে। আবার যদি বলি সায়াদারি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি, একই কথাই হবে। আমার নাম রতন। আমার নাম রতন এই বাক্যটিকে লক্ষ্য করুন, আমার নাম রতন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলেছে। দেখুন আপনাকে সিয়াপা নামা আওয়া, আপনাকে কেউ জিজ্ঞেস করলো সিয়াপা নামা আওয়া, তাহলে আপনার নাম কি? সিয়াপা অর্থ কি, সিয়াপা অর্থ আপা অর্থ কী, কিন্তু সিয়াপা অর্থ এখানে নামের ক্ষেত্রে সিয়াপা, সিয়াপা নামা, নামা অর্থ নাম, আওয়া অর্থ আপনার। তাহলে আপনার নাম কি? সিয়াপা নামা আওয়া। তাহলে হচ্ছে দেখুন নামা অর্থ নাম, ছায়া অর্থ আমি, বা এখানে হচ্ছে আমার হবে, নামা ছায়া অর্থ আমার নাম, নামা ছায়া অর্থ আমার নাম, রতন অর্থ রতন। এখানে ছায়া পুইনা নামা রতন আমি যদি বলি তাও কিন্তু হবে। সা পুইনা অর্থ আমার, নামা অর্থ নাম, রতন অর্থ রতন। তাহলে আমি যদি বলি আমার নাম রতন, তাহলে সা পুইনা নামা রতন, অথবা আমার নাম রতন, আমার নাম এটা বলতে পারি নামা ছায়া রতন, যে কোনো একটা বলে হবে, কোনো সমস্যা হবে না। আমি কাজ করতে এসেছি, আমি কাজ করতে এসেছি বা আমি কাজের জন্য এসেছি, একই বাক্য কিন্তু। আমি যদি বলি যে আমি কাজ করতে এসেছি, আরেকজন যদি বলে আমি কাজের জন্য এসেছি, একই কথা কিন্তু হচ্ছে। দেখুন সা দাতাং উন্তুক কেরজা, সা দাতাং উন্তুক কেরজা, আমি কাজের জন্য এসেছি। দেখুন ছায়া অর্থ আমি, দাতাং অর্থ এসেছি, উন্তুক অর্থ জন্য, কেরজা অর্থ কাজ। তাহলে আমি কাজের জন্য এসেছি বা আমি কাজ করতে এসেছি, একই বাক্য। তাহলে হচ্ছে সা দাতাং আমি এসেছি, উন্তুক কেরজা কাজের জন্য। মনে রাখবেন উন্তুক অর্থ জন্য, কেরজা অর্থ কাজ, দাতাং অর্থ আসা বা আগমন করা, ছায়া অর্থ আমি। তাহলে আমি কাজ করতে এসেছি, ছায়া দাতাং উন্তুক কেরজা। এটা কি, এটা কি? ধরেন আপনাকে বস জিজ্ঞেস করলো এটা কি, বা আপনি কাউকে জিজ্ঞেস করলেন এটা কি, কোনো কিছু চেনেন না, তাহলে অবশ্যই এটা বলতে পারেন এটা কি। তাহলে এটাকে মালয়েশিয়ান ভাষায় কী বলবেন? আপা ইনি, আপা ইনি অর্থ এটা কি। দেখুন আপা অর্থ কি, ইনি অর্থ এটা, তাহলে আপা ইনি অর্থ এটা কি। একটু দ্রুত করুন, একটু দ্রুত করুন, একটু দ্রুত করুন, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো চেপাত চিকিত, চেপাত চিকিত, একটু দ্রুত করুন। দেখুন চেপাত অর্থ দ্রুত করা, চিকিত অর্থ একটু, তাহলে একটু দ্রুত করুন, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো চেপাত চিকিত, একটু দ্রুত করুন। মনে রাখুন, দেখুন চেপাত অর্থ দ্রুত, লাজু অর্থ তাড়াতাড়ি, আমরা বলি চেপাত চেপাত, তাড়াতাড়ি তাড়াতাড়ি দ্রুত, মানে মালয়েশিয়ানরা বলে থাকে। দেখবেন চিকিত অর্থ অল্প বা একটু, মানে একটু দ্রুত করো, মানে একটা আস্তে আস্তে কাজ বলতে চেপাত চিকিত, একটু দ্রুত করো, মানে মনে রাখবেন চেপাত অর্থ দ্রুত করা বা তাড়াতাড়ি করা, চিকিত অর্থ একটু। আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সায়া তিডা ফাহাম, সায়া তিডা ফাহাম, আমি বুঝতে পারছি না। এখানে দেখুন আরেকটি বাক্য, আমি যদি বলি আমি বুঝতে পারছি, তাহলে কী হবে? সায়া ফাহাম, সায়া ফাহাম অর্থ আমি বুঝতে পারছি। আর এখানে বলছে আমি বুঝতে পারছি না, যার কারণে ব্যবহার করেছে তিডা শব্দটি। তাহলে মনে রাখবেন তিডা, তা বা এক্স কর চিহ্ন দ্বারা মালয়েশিয়ান ভাষায় না শব্দটি বুঝিয়ে থাকেন। তাহলে আমি বুঝতে পারছি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সায়া তিডা ফাহাম, আমি বুঝতে পারছি না। সায়া অর্থ আমি, তিডা অর্থ না, ফাহাম অর্থ বুঝতে পারা, কিন্তু না বুঝতে পারা, তাহলে অবশ্যই বুঝতে পারছি না। তাহলে আমি বুঝতে পারছি না, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সায়া তিডা ফাহাম, আমি বুঝতে পারছি না। আশা করছি বাক্যটি বুঝতে পারছেন এবং ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক লাইক দিবেন, আপনার সুন্দর একটা মতামত কমেন্টস করে জানাবেন। আর আপনাদেরকে সুন্দর সুন্দর লাইক কমেন্টস আমাদেরকে নতুন ভিডিও ভিডিও বানাতে আগ্রহী করে তুলবে। আর বন্ধুরা হ্যাঁ, মালয়েশিয়াতে এখন বর্তমান অবস্থা কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।